স্বাগতিক না হয়েও কোনো একটা নির্দিষ্ট ভেন্যুতে খেলে একটা আইসিসি টুর্নামেন্ট শেষ করা কেবল ভারতের পক্ষেই সম্ভব। ওরা ক্রিকেটের অঘোষিত রাজা, ওদের জন্য আবার নিয়ম কিসের? যে যাই বলুক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যে আইসিসি থেকে সর্বোচ্চ সুবিধা নিচ্ছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার দরকার নেই। যদিও বিষয়টা একেবারেই স্বীকার করতে নারাজ ভারতীয়রা। সমর্থক থেকে শুরু করে ক্রিকেটাররা এর আগে অবস্থান স্পষ্ট করেছেন তাদের। এবার একই সুরে কথা বললেন বিসিসিআই এর বড় কর্তাও।
india की टीम कोई विकेट के और पिच के भरोसे नहीं खेलती। वहाँ भी पता चले कि
ভারত এমন একটা দল যাদের আসলে উইকেট নিয়ে বাড়তি কোনো সুবিধার প্রয়োজন হয় না।
दुबई वाले ग्राउंड में तो इस
দুবাইয়ে তারা সুবিধা পাচ্ছে এসব নিয়ে যারা কথা বলছে তার কোনো ভিত্তি নেই। শুধু ভারত কেন, পাকিস্তানও যদি সেখানে খেলতো তাদের সঙ্গেও এমনটি হতো।
जहाँ तक ये बात है,
ভারত জাতীয় দলকে পাকিস্তানে আনতে চেষ্টার কোনো কমতি ছিল না পিসিবির, কিন্তু নানা অজুহাতে ইমরান খানের দেশে আসেননি রোহিত কোহলিরা। অথচ বিসিসিআই এর বড় কর্তারা দিব্যি বিরিয়ানি কাবাব খেয়ে বেড়াচ্ছেন পাকিস্তানে। ক্রিকেটারদের নিয়ে তাহলে এমন দ্বিচারিতা কেন? এমন প্রশ্নে বিসিসিআই দায় চাপালো ভারত সরকারের কাঁধে।
pakistan सेंट्रिक मैचेस होंगे, वो थर्ड वेन्यू पे होंगे।
দেখুন, ভারত ক্রিকেট দলকে পাকিস্তানে পাঠাতে আমাদের চেষ্টার কোনো কমতি ছিল না।
ये तय होने के बाद ये आईसीसी वाला ये।
তবে এটা এমন একটা বিষয় যেখানে ভারত সরকারের সরাসরি হস্তক্ষেপ আছে। আমি আবারও বলবো, ভারতের pakistan না আসার পেছনে সম্পূর্ণ সিদ্ধান্ত সরকারের।
अच्छा, एशिया कप की बात तो अभी तो आपको पता है कि स्टेटस को है,
এখানে বিসিসিআই এর সদিচ্ছার অভাব নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই।
स्टेटस को है उसी स्टेट।
এর আগেও pakistan ঘুরে গেছেন Rajeev Shukla. বন্ধ শুধু ক্রিকেটারদের দরজা, তাতে অবশ্য কিছুই যায় আসে না বিসিসিআই এর। রাজনীতির ধোঁয়া তুলে হাইব্রিড মডেলের অজুহাতে যদি বাড়তি সুবিধা আদায় করা যায় তবে মন্দ কি? নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, লাহোর, pakistan.